কবির রেজভী মাথা নষ্ট হয়ে গেছে। জামাত শিবিরকে নিয়ে উল্টাপাল্টা সত্যি দুঃখজনক। বিএনপির ভুল সিদ্ধান্তের কারণেই কিন্তু এই আওয়ামী লীগ দুর্নীতি এবং বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে পড়ে এই আওয়ামী লীগ। বিএনপির ভুল পলিসির কারণে দীর্ঘ সময় ক্ষমতার বাইরে ছিল এই বিএনপি। অতএব রুহুল কবির রেজভীকে বলতে চাই, আষাঢ়ের গল্প বলে কিছু হবে না। জামাত শিবিরের বিরোধিতা করতে গিয়ে আওয়ামী লীগ আজকে কবর রচনা হয়ে গেল। অতএব জামাত শিবিরের বিরোধিতা করতে গিয়ে নতুন করে বিএনপিকে ডুবাবেন না। এটা সত্য, মির্জা ফখরুল স্যার বলেছে যে আমাদের মধ্যে ডিসিপ্লিন নাই, আমাদের নেতাদের মধ্যে কোনো ঐক্য নাই, তারা বিভিন্ন চাঁদাবাজে লিপ্ত। অপরদিকে রুমিন ফারহানা বলতেছে যে বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত হয়ে যাচ্ছে, চাঁদাবাজির সাথে জড়িত হয়ে যাচ্ছে। রুহুল কবির স্যার, আপনাকে বলতে চাই, আপনি উন্মাদ হয়ে যাচ্ছেন, এটা বিএনপির জন্য ক্ষতিকারক। এতএব আপনার এই বক্তব্য, আপনি কি ব্যাংকের উদাহরণ দিতেছেন? ইসলামিক ব্যাংক এটা কার? ইসলামিক ব্যাংক এটা ছাত্র শিবির, জামাত শিবিরের ব্যাংক, এটা সবাই জানে। এতএব আপনার এই উস্কানিমূলক বক্তব্য এবং এগুলো চলে না, বাংলাদেশের মানুষ এগুলো বিশ্বাস করে না। এতএব আপনাদেরই ক্ষতি হবে, বিএনপির ক্ষতি হবে। এতএব বিএনপি রুহুল কবির রেজভীর মাথা নষ্ট হয়ে গেছে, এ কথাটি আমাদেরকে বলতে হবে।